Hello everyone, welcome to Sinless Circle. আজকে তো দিনটা শুরুই করেছি এই কামরাঙ্গার ফুলগুলো দেখে দেখে। কামরাঙ্গার ফুল সব সময় দেখে থাকি, এমন নয় যে প্রথমবার দেখছি, কিন্তু তাও না এত অপূর্ব লাগে, এত ছোট ছোট ফুল, কিন্তু দেখতে যে কি সুন্দর কি বলবো। যাই হোক, আজকের সারা দিনের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট যে কাজটি আছে সেটা হলো আজ সব বন্ধুরা মিলে লেগে পড়তে হবে গ্রামের স্কুলের ছোট ছোট বাচ্চাদের জন্য যে আঙুর আনা হয়েছে সেই আঙুর সবার ভাগে যাতে সমান মাপে সেটা মানে ভাগ ভাগ করে রাখা থাকে, তো সেই পুরো ব্যাপারটা আজকের বন্ধুরা মিলে দেখব। সেখানে যাওয়ার আগে এই কামরাঙা গাছের ফুল দেখে এখানেই দাঁড়িয়ে পড়েছি। বাচ্চাদের দিতে গেলে না রীতিমতো দেখে শুনে দিতে হয়, মানে কারোর বেশি কারোর কম হয়ে গেলে আবার খুব মুশকিল হবে। সেজন্য ঝুমকি দিয়ে এখন যেটা করছে যেন রীতিমতো অপারেশন টেবিলে অপারেশন হচ্ছে। এতক্ষণে বন্ধুদের মুখে হাসি ফুটেছে। আজ বন্ধুদের দেখে মনে হচ্ছে কয়েক জন্ম ধরে মনে হয় ফল ব্যবসা করেছে, তা না হলে ফলের ডাক্তারি পড়েছে। এই তো আমাদের জুনিয়র ডক্টরও হাত লাগিয়েছে এখন। দেখে মনে হচ্ছে দেখো আঙুরের অপারেশন করছে। বাচ্চাদের মুখে চওড়া হাসি যদি দেখতে হয় না তাহলে ভিডিওর শেষ অবধি দেখতে হবে। তবে তার আগে রনিতকে নিয়ে সবাই যা হাসাহাসি করছে কি বলবো। সব থেকে ছোট বলে ওকে নিয়ে যা তা, ওর কানের দুল বানিয়ে দিয়েছে দেখো আঙুর দিয়ে। আঙুরের অপারেশনটা ভীষণ ক্রিটিক্যাল মনে হচ্ছে, সেই জন্য আরও একজন জুনিয়র ডক্টরও হাত লাগিয়েছে।
যাক বাবা, বন্ধুদের সহযোগিতায় আজকের এই কাজটা ভালোই ভালোই মিটে গেল। আজকে ভিডিও এখানেই শেষ করি। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thanks for watching.